ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, এবারের দুর্গাপুজোর মায়ের আরাধনা মহিলাদের দ্বারা আয়োজিত করবেন কাশীপুরের অরবিন্দ ক্লাব। তাদের এবারের পুজোর বাজেট দুই থেকে তিন লক্ষ টাকা বলে জানিয়েছেন ক্লাবের কর্মকর্তারা। ঠিক কি জানাচ্ছেন তারা একবার শুনবো।
প্রথমত কাশীপুর অরবিন্দ সংঘের পক্ষ থেকে আমি সমস্ত সাংবাদিক ভাইদের এবং আমাদের ক্লাব কর্তাদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এই প্রথম আমাদের পুজো একষট্টিতম বৎসরে পদার্পণ করেছে এবং এই বছর আমাদের পূজা মাতৃশক্তির দ্বারা আরাধনা করা হবে এবং যার জন্য আমাদের পূজার বাজেট রয়েছে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা। এবং আমরা বিভিন্ন সামাজিক রকম কাজ এই ক্লাব থেকে ক্লাবের মাধ্যমে করে থাকি, যেগুলি হচ্ছে আমরা কিছুদিন আগে একটা মেগা স্বাস্থ্য শিবির করেছি এবং প্রতি রবিবার আমাদের ক্লাবে ডাক্তাররা বসেন এবং সেখানে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হচ্ছে। তাছাড়া রয়েছে আমাদের বিশ্ব উষ্ণায়নের কথা রাখা মাথায় রেখে আমরা প্রতি বছর বিশ্ব বৃক্ষরোপণের বৃক্ষরোপণ উৎসব উদযাপন করে থাকি এবং আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা বিভিন্ন এলাকার বিভিন্ন প্রতিষ্ঠিত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠিত নারীদের আমরা সবাই সংবর্ধনার মাধ্যমে তাদের উৎসাহিত করেছি। তাছাড়া রয়েছে যুব সমাজ যেন কোনো রকম বিপদ নেশার কবলে গিয়ে কোনো বিপথে না যায় তার জন্য আমরা প্রতিনিয়তই ক্লাবের তরফ থেকে চেষ্টা করে যাচ্ছি। আর শিশুদের মানসিক বিকাশের জন্য আমরা শিশুদের মানসিক বিকাশ যেন সুন্দর মতো হয় তার জন্য আমরা ক্রীড়া এবং বিভিন্ন বিভিন্ন জগতের সাথে তারা যেন লিপ্ত থাকে তার জন্য সেই চেষ্টা আমরা করে থাকি। এই সমস্ত উদ্যোগ আমরা ক্লাবের মাধ্যমেই নিয়ে থাকি।
এবারে পুজোর থিম কি থাকবে?
আমাদের একবারে পুজোর থিম কাল্পনিক প্যান্ডেল হচ্ছে বাঙালি একটা সাবেকিয়ানা ধরে ধরা তুলে ধরা হয়েছে, কারণ আমাদের এবার পুজোর বাজেট খুব সীমিত, কারণ বন্যার কবলে বিভিন্ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য আমরা পুজোর চাঁদা একদম বাড়ানো হয়নি। ওই সীমিত বাজেটের মধ্যেই আমরা চেষ্টা করছি পুজোটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম নেলি দাশগুপ্তা, আমি ক্লাবের কোষাধ্যক্ষ,
মানে পূজা কমিটি।
পূজা কমিটির কোষাধ্যক্ষ।
একেবারে শুনলেন, ঠিকই জানলেন ক্লাবের পূজা কমিটির কোষাধ্যক্ষ এবারের তাদের বাজেট প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা এমনটাই জানাচ্ছেন তারা। পাশাপাশি বাঙালি সাবেকিয়ানা আর উপর ভর করেই কিন্তু তাদের এইবারের পুজো। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।